এটা হচ্ছে লোয়ার পিয়ার্স রিজার্ভিয়র। অনেক এসেছি এই জায়গাটায়, চমৎকার। তবে যদিও বা নো ফিশিং লেখা আছে, অনেকে মাছ মারে। এছাড়া আছে জঙ্গল। এই জঙ্গলটা অ্যাকচুয়ালি মোটামুটি অনেক বড় বড়। এই জঙ্গলটা ওই যে কনস্ট্রাকশনের কাজ চলছে ওখানে, লাল মাটি, অনেক বড় কনস্ট্রাকশনের কাজ চলছে। অনেক দিন যাবত এই জায়গাটা দেখছি। আর এই জঙ্গলের ভিতরে বন্য শুকর আছে। যখন এরা বেরোয় এক পাল ধরে বেরোয়, একদম এতা গেতা পেতা পিচ্চি মাঝারি বড় বিশাল বড় ভম্বল সব আছে এখানে। যে কোনো সময় এখানে বসা যায়, রাত্রিবেলাও অ্যালাউ পিপল। বিশাল বড় একটা জায়গা এই লেকটা। এই লেকটা একদম কালাং রিভারের সাথে মিলিত হয়েছে। বিশাল বড় এরিয়া, তবে অনেক মাছ আছে এখানে, অনেক মাছ। আমার অনেক স্মৃতি আছে এখানে। আমি এটার পাশাপাশি যখন থাকতাম মাঝে মধ্যে এখানে আসতাম যখন আমার সময় থাকতো। চমৎকার এরিয়া। তবে এখানে সব সাদা চামড়ার লোক, যারা আংমো পিপল, বিশেষ করে ইউরোপিয়ান যারা, তারা এখানে আসে, এরকম জগিং করে সব সময়, রাত দিন সন্ধ্যা আর রাত সকাল নেই তাদের জন্য।
চারিদিকে শুধু গাছ আর গাছ, সুন্দর। মানে একটা পার্ক, একটা জঙ্গল বলেন আর যাই বলেন, সিঙ্গাপুরের জঙ্গল বলতে প্রত্যেকটা জঙ্গলই এরা পার্কের মতো করে, কিন্তু আসলে দেখার মতো জায়গা। আর প্রত্যেকটা জায়গা পরিষ্কার এবং আপনি মোটামুটি রেস্ট নিতে পারবেন, বসতে পারবেন, ফ্যামিলি নিয়ে সময় কাটাতে পারবেন। প্রত্যেকটা পয়েন্টে সুন্দর। আপনি সিঙ্গাপুরের শপিং মল থেকে শুরু করে মার্কেট এরিয়া, বাজার এবং পার্ক, খেলার জায়গা, প্লেগ্রাউন্ড, যেখানে যাবেন সেখানে আপনি ফ্যামিলি নিয়ে বসে সময় কাটাতে পারবেন। এবং প্রত্যেকটা পার্ক এরিয়াতে ওই যে দেখুন ছোট একটা ঘরের মতো, ওটা হচ্ছিল বেবিদের জন্য খেলার স্থান। প্রত্যেকটা জায়গায় সিঙ্গাপুরের বেবিদের জন্য খেলার ছোট ছোট পয়েন্ট থাকে, সুন্দর।
আর ওই ভেতরের দিকে অনেক বন্য শূকর আছে, এরা সন্ধ্যার দিকে এবং ভোর বেলার দিকে বের হয় এবং এক পাল শূকর আসে। আর হাঁটতে এখানে ভালোই লাগে, পাতার মরমর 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 শব্দ আসে, ভালো লাগে, অনেক সুন্দর লাগে। জায়গাটা অনেক বড় এবং অ্যাডভেঞ্চার টাইপের জায়গা, অনেক সুন্দর। প্রবলেমটা হচ্ছে রোদ, গরম, প্রচন্ড গরম। দেখুন নিচে কত নিচে, এবং এটা পাহাড়ের উপরে। জাস্ট আপনি যখন উঠবেন সিঁড়ি দিয়ে কিংবা আস্তে আস্তে উপরের দিকে উঠবেন, আপনার খুব খারাপ লাগবে না, কারণ একদম গিরিখাতের মতো না, আস্তে আস্তে লেভেল থেকে আস্তে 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 উপরে উঠছে। সুন্দর, আপনি খুব একটা কষ্ট হবে না উপরে উঠতে, কিন্তু গরমের জন্য আপনার প্রবলেম হবে। আমরা আসলে পাহাড়ি মানুষ না, সিঙ্গাপুরের প্রত্যেকটা মানুষ ব্যায়াম করে অভ্যস্ত, এদের জন্য কোনো ব্যাপার না। আর আমরা তো খুব লেজি একটা জাতি, যে যত যাই বলুক লেজি একটা জাতি, আমাদের প্রবলেম হবেই।
এই যে গোলাপি কালার দেখতে পাচ্ছেন, এটা আসলে কি বলুন তো, ওই যে কিছু কিছু জায়গায় গোলাপি কালার অনেক জায়গায় আছে। এটা হচ্ছে হলো শামুকের ডিম। তবে আর সহ্য হচ্ছে না, পচা গন্ধ এতটাই মারাত্মক, সম্ভবত মাছের গন্ধ, কোনো ওয়াইল্ড, সম্ভবত জঙ্গলের ভিতরে কোনো ওয়াইল্ড বোর মারা গিয়েছে এরকম। এই রাস্তায় আমি অবশ্য কখনো আসিনি আগে, আমি যা এসেছি ওই পিছন দিক দিয়ে, এই রাস্তায় এই প্রথম আমি আসলাম। তবে ওই যে মাঠের মতো দেখছেন, ওখানে পিপল অ্যালাউ না, কারণ এটা সম্পূর্ণ সংরক্ষিত স্থান বনের পশু পাখির জন্য, যাতে এখানে কিছু গুইসাপ আছে, আবার গৈরালের মতো কিছু আছে যেটা গুইসাপের থেকে অনেক বড়, আর শুকর আছে, বন মোরগ মুরগি আছে, অনেক কিছু আছে, সাপও আছে। ইম্পর্টেন্ট থিং, এখানে সাপও আছে, যার কারণে রিজার্ভেশন এরিয়াতে আপনি যেতে পারবেন না, অনেক রেস্ট্রিকশন আছে, তার মধ্যে এটাও একটা। আর দেখুন এই যে চেয়ারগুলি, আমি বসলাম, হাতল দেখুন, চেয়ারের হাতল, সিংহের সাইন। এটা হচ্ছে হলো সিঙ্গাপুরের প্রতীক। Singapore, সিঙ্গা মিন সিংহ, পুর মিন বন্দর, সিংহ বন্দর। আমি যতটুকু জেনেছি ইন্দোনেশিয়ার এক শিপে করে কোনো এক নাবিক এসেছিলেন সিঙ্গাপুরে, তিনিও ইন্দোনেশিয়ান। দূর থেকে তিনি বলছেন ওয়াও, মালয় ভাষায় কিংবা ইন্দোনেশিয়ান ভাষায়, যেটা বাংলা বললে এরকম বোঝা যায়, ওয়াও, পুরোপুরি সিংহের মতো। এবং এটা পুরো একটা পুর বন্দর, ওখান থেকেই নামটা হয়েছে সিঙ্গাপুর। ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমি যেটা শুনেছি এক চাইনিজ আঙ্কেলের থেকে, তিনিও সিঙ্গাপুরিয়ান, তিনি বললেন সুন্দর জায়গা। ওফ, গাছ গাছালির অভাব নেই। তো আমি যে এন্ট্রান্স পয়েন্ট দিয়ে এসেছি সেই এন্ট্রান্স পয়েন্ট আর এটা সেম না, আরেকটা এন্ট্রান্স পয়েন্ট আছে। দেখুন কত বিশাল একটা লেক, বিশাল একটা লেক। তবে সারাক্ষণ মনিটর হচ্ছে, সিসিটিভি এখানে আছে, এরকম সিসিটিভির অভাব নেই। সিঙ্গাপুরের যেখানেই যান সিসিটিভি, সিসিটিভি, সিসিটিভি। ও বিশাল একটা প্লে গ্রাউন্ড, জানি না ভেতরে যাওয়া যায় কিনা, যাচ্ছি। ও সুন্দর বসার জায়গাও আছে, চমৎকার। সন্ধ্যাবেলা এখানে বসলে খুবই সুন্দর লাগবে। ও ফাটাফাটি। দেখুন কত সুন্দর একটা বসার জায়গা, চমৎকার চমৎকার। আর কি চাই, যখন আপনি একটু রেস্টের দরকার হবে তখন এখানে বসতে পারবেন। ভিউটা চমৎকার ভিউ। আরেকটা জিনিস দেখায়, এটা কি আমি নিজেও জানি না, তবে তালাগুলো দেখুন, সামান্য একটা দেখুন তালাটা, এবং স্ক্যানিং, অত্যাধুনিক তালা, স্ক্যানিং করা যায়। ক্যালিব্রেশন পিলার, আমি জানি না এটা কি। এর চেয়ে সুন্দর ভিউ আসলে আশা করা যায়। সিঙ্গাপুরের প্রত্যেকটা ভিউ খুব সুন্দর এবং জঙ্গলে ঘেরা। অরণ্যে রোদন নিষ্ফল আবেদন, ওরকম না, এখানে অরণ্য রক্ষা করে। অরণ্যের মধ্যে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু আমাদের জন্য অ্যালাউ না। বেশিরভাগ জঙ্গল সেনাবাহিনীর দ্বারা রক্ষা করা হয়। যেসব জঙ্গল, বেশিরভাগ জঙ্গল কি সিঙ্গাপুরে যত জঙ্গল আছে সব সেনাবাহিনীর আন্ডারে।
ও নো ফিশিং, তারপরে পিপল ফিশিং করে। দেখুন পাম গাছটি লাগিয়ে রাখছে, ওখানে হচ্ছে হলো আরেকটা পাম গাছ, আর এখানে ফুলের গাছ আর পাম গাছ, আর এখানে হচ্ছে লেকটা। বাউন্ডারিগুলি সুন্দর করেছে, সেফটি সবার আগে, সেফটি এবং সৌন্দর্য। নো ফিশিং, CCTV running, চমৎকার। তবে প্রত্যেকটা পার্ক হোক আর শপিং মল হোক কিংবা প্লেগ্রাউন্ড হোক, শিশুদের জন্য এটা দেখেছেন, এটা হলো Singapore এর ড্রেন, বিশাল বড় ড্রেন। যখন বৃষ্টি হয় তখন পানি পাস করার জন্য অনেক ড্রেন। আর ওই যে দেখছেন পানি স্প্রে করছে, ঘাস যাতে না মরে সেজন্য পানি স্প্রে করছে। পানিগুলি খুব পরিষ্কার। প্রচুর মাছ আছে এখানে, প্রচুর মাছ। আপনি যদি বড়শি ফেলুন, ও সামনে কি লক জানি না, তাও যাই। ওই যে দেখুন পার্কটা রক্ষা করার জন্য কত সুন্দর পানি স্প্রে করছে। সর্বদা এরকম পানি স্প্রে করে যাতে ঘাস ভেজা থাকে, ঘাস ভেজা থাকলে সবুজ দেখাবে, সুন্দর, চমৎকার। আর ড্রেনটা দেখুন কত বড় ড্রেন, মানে একটা বিশাল বড় খালের মতো। ওখান দিয়ে যখন পানি আসবে, ওখান দিয়ে যখন পানি আসবে আসতেই থাকবে। দুঃখিত, আমি যেতে পারবো না, নো ফিশিং। ফিশিং করলে এখানে $3000 জরিমানা। রোদ নেই, তবে Singapore এর যে আবহাওয়াটা যেরকম, কোনো রোদ নেই আজকে। ভোরবেলা রাত 3টা 3:30টার দিকে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, এখন রোদ নেই, কিন্তু আমার গেঞ্জিটা মোটামুটি ভেজা। অনেক রোদ, এই অনেক গরম। Singapore এর একটাই ওয়েদার, সেটা হচ্ছে গরম। তবে Singapore এর গরমটা এতটাই গরম যে বাংলাদেশ থেকে কেউ যদি হঠাৎ করে আসে এখানে, যদি দুপুরবেলা ঘুরে, তার স্কিনগুলি কালো কালো হয়ে যাবে, ফেটে যাবে। তার থেকে বেশি রোদ হচ্ছে হলো বাতাম ইন্দোনেশিয়াতে, তার থেকে বেশি রোদ হচ্ছে হলো থাইল্যান্ড। থাইল্যান্ড যে কি গরম, থাইল্যান্ডে তিনটা সিজন আছে, হট, হটার, হটেস্ট, তিনটা সিজন থাইল্যান্ডে। কি যে গরম, রাস্তাঘাটে মানুষ যখন যারা দোকান কিংবা হকারি করে তারা শুধু চোখটা খোলা রাখে, হ্যান্ড গ্লোভস পর্যন্ত ব্যবহার করে, মাস্ক লাগিয়ে রাখে ফেসে।
এই লেকটা খুবই চমৎকার। সন্ধ্যাবেলায় যখন মানুষ ফিশিং করে তখন ভালো লাগে, অনেক মানুষ আসে, যদিও বা মাছ ধরা নিষেধ, কিন্তু কিছু কিছু মানুষ স্টাফ এন্ড পিপল, তারা ফিশ ধরবেই। আকাশটাও চমৎকার আজকে। বৃষ্টি হতে পারে, সিঙ্গাপুরে কোনো লাইসেন্স নাই বৃষ্টি হওয়ার। দেখবেন ঝলমলে একদম টাটকা রোদ, সবজির মতো টাটকা রোদ। একটু পরে দেখবেন কি সবজি যখন পচে গেলে এরকম নেতিয়ে যায়, একদম নেতিয়া, মানে আবহাওয়াটা পুরোপুরি নিস্তেজ হয়ে গেছে এবং প্রচন্ড বৃষ্টি। আবার এক ঘন্টার মধ্যে দেখবেন সব শেষ, বৃষ্টি শেষ, আবার প্রচন্ড রোদ। এটা হলো সিঙ্গাপুরের রোদ, সিঙ্গাপুরের আবহাওয়া। কত সুন্দর একটা নারকেল গাছ। নারকেল গাছ না, এটা নারকেল গাছ না, এটা পাম গাছ। আর ওই যে উড়ছে বক পক্ষী হুমায়ুন আহমেদের।
এই লোয়ার পায়ার্স রিজার্ভিয়ারে যদি আপনারা আসতে চান, তাহলে যদি আপনারা টেক্কা সেন্টার থেকে আসেন, ওই লিটল ইন্ডিয়া এমআরটির থেকে 167 নাম্বার বাস, সরি 980 নাম্বার বাসে আসতে পারবেন এখানে, এবং নামতে হবে opposite Sembawang food court, Upper Thomson রোডে। আর যদি আপনারা সামবাওয়াং থেকে আসেন, তাহলে 167 নাম্বার বাসে নামতে হবে in front of Sembawang food court. আর যদি অর্চার্ড থেকে আসেন, ওখান থেকেও 167 নাম্বার বাসে আসতে পারবেন। তবে চমৎকার একটা জায়গা, আসুন, আসলে ভালো লাগবে, খুবই সুন্দর একটা জায়গা। তবে পর্যাপ্ত পরিমাণে মানে পানি আনার চেষ্টা করুন এখানে। আর আশেপাশে বলতে কি, একটু দূরেই, যখন আপনি এটা ভেতরে ঢুকবেন এটার আশেপাশে কোনো দোকান টোকান পাবেন না, তবে টয়লেট এরিয়া আছে সুন্দর, আসলে ভালো লাগবে আপনাদের। চমৎকার এরিয়া, প্রত্যেকটা জায়গায় সুন্দর, এই জায়গাটাও আরো বেশি সুন্দর। লোয়ার প্রাইসের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি, দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।